ও জেনে শুনে আসছে বিয়ের সময় আমাদের মধ্যে এইটাই কন্ট্রাক্ট হয়েছে। আহাদ বলছে আমি তিশার জায়গায় তোমাকে কখনোই বসাইতে পারবো না, বাট আমিও তোমাকে ভালোবাসবো, যেটার জন্য টাইম লাগবে, যেহেতু আমি তোমাকে চিনি না, জানি না, নতুন পরিচয়। ও তখন এটাই বলছে আমি তোমাদের সাথে থাকতে পারলেই হয়েছে, কারণ ওর বাসায় অনেক প্রবলেম, ওর বাসায় ডিভোর্সের কারণে ফুপিরা ওকে জ্বালায়, যেটা ও নিজের মুখেও একটা লাইফস্টাইলের ভিডিও বানাইছে, সেটা তোমরা জানো যে কষ্টে ছিল। ও আমাদের কাছে জাস্ট ভালো থাকতে পারলেই হয়েছে, আর কিছু ওর লাগবে না। এখন যদি সে অধিকার খাটাইতে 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 এই পর্যন্ত চলে আসে যে আমার জায়গায় সে বসবে, যে আমার থেকে বেশি টাইম ওর সাথে আহাদে থাকতে হবে উপরে ফ্ল্যাটে, এত কিছু, তো এগুলো কিভাবে আহাদ এখন মেনে নিবে বলো? যেখানে এক ফ্ল্যাটে থাকার কথা জেনেই তার বিয়ে হয়েছে, সে কিভাবে এখন আলাদা ফ্ল্যাটে থাকতে? আহাদ ভাইয়ের বোনের সঙ্গে হচ্ছে ঝামেলা লেগেছিল, ওর সব সময় থাকতো এটা। আর একদিন যে বড় ঝামেলা হয়েছিল সেটা হয়েছিল হচ্ছে কি বলে মাওয়াজে আপু ওর সাথে ফাইজলামি করতেছিল হচ্ছে সানগ্লাস নিয়ে রাতের বেলা। ওকে আখি হচ্ছে, আমরা কেউ সানগ্লাস নিয়ে নেই, আখি সানগ্লাস দিছে মাথায়, এটা নিয়ে হচ্ছে আপুর সাথে দুষ্টুমি করতেছিল। নর্মালি আপু যেটা আমার সাথেও করে সবার সাথেই করে, ছোট আপু অনেক দুষ্টু টাইপের, তো চশমাটা বারবার ওকে পরাই দিচ্ছিল। তো ওর হাতে ঝালমুড়ি ছিল, হঠাৎ করে একটা মানে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে ঝালমুড়িটা ফিক্কা মেরা ফালাই দিছে একদম আপুর মুখের সামনে দিয়ে এইভাবে। তো এটা আমার খুব খারাপ লাগছে যে ছোট আপু আমাদের হাজবেন্ডের চেয়েও বড়, আমাদের অনেক সিনিয়র। পরে এটা নিয়ে ওদের দুজনের মধ্যে অনেক কথা কাটাকাটি হয়েছে।
শুধু এটা, উনি ওনার প্রফেশনাল লাইফে অনেক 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 সিনিয়র। যে।
আয়েশের কথা জিজ্ঞেস করি, আর জিজ্ঞেস করলে ওরা বলে ঘুমায়, কখনোই কথা বলতে দেয় নাই। যখনই আমি জিজ্ঞেস করি, এই যে আমি তোমাদের দেখাই, আমি যখনই টেক্সট দিই তখনই রিয়া বলে যে আয়াস ঘুমায়। একটু পরে এই যে আয়াস কি করে আমি লিখছি, পরে লিখছে আর ওর ভিডিও this, লিখছি একটু পরে দেই। আমি লিখছি আচ্ছা আয়াস কেমন আছে আর তুই কই? লিখছে বাসায়। আমি তাহলে ভিডিও করে দে দেখি ওরে। তারপর আর দেখায় নাই। তারপর ফোন দিছি, তারপর আয়াসের সাথে কথা বলছি, আয়াসের দাদি কথা বলছি, সবাই কথা বলছি, বলছি 2 দিন পরে যাবে না আয়াস একটু দে। তারপর আর কোনো কথা বলে না। আবার বলছি বাবু কি করে, বলে ঘুমায়। আমি লিখছি আচ্ছা। তারপর লিখছে আয়াসের, আমি লিখছি দুধ ডাইপার কি লাগবে এখন, কারণ আমাদের তো মাস শেষে পেমেন্ট আসে, এখন বলিস। কয় না লাগবে না। আমি আচ্ছা ঠিক আছে। এরপর আবার যখন জিজ্ঞেস করি তখনই বলে আয়াস ঘুমায়। আমি যখনই জিজ্ঞেস করি তখনই সারাদিনই একটা বাচ্চা ঘুমায়।